দেশি বা বিদেশি কোনো শক্তিই আওয়ামী লীগ সরকারকে নিয়ন্ত্রণ করে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার রাজধানীর তেজগাঁওয়ে আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসের অনুষ্ঠানে একথা জানান ওবায়দুল কাদের। বলেন, বাংলাদেশের জনগণই সরকারের চালিকা শক্তি।
১৭ মে আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যার পর ১৯৮১ সালের এই দিনে বাংলাদেশে ফেরেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকালে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ ভবনে আলোচনা সভার আয়োজন করে আওয়ামী লীগ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অনুষ্ঠানে ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন মন্তব্যের সমালোচনা করেন ওবায়দুল কাদের। বলেন, ভারত তো নয়ই, দেশি বা বিদেশি কোনো শক্তির দ্বারাই আওয়ামী লীগ সরকার নিয়ন্ত্রিত নয়।
দেশি বিদেশি কোনো শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের সংবিধান।
বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেককে গুম ও হত্যা করেছিলেন বলে অভিযোগ তোলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বলেন, বিএনপি বরং বিদেশি শক্তির উপর ভর করে জোর গলায় কথা বলছে। এ সময় নেতাকর্মীদের শুদ্ধ হতে সতর্ক করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কোনো অন্যায় করলে কাউকে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি।
অপকর্ম যারা করে শুদ্ধ হয়ে যায়। মনে করেছেন চুপচাপ আছে, কেউ শাস্তি পাচ্ছে না কেন? পাবে।
আলোচনা সভায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি সহ দলের জ্যেষ্ঠ নেতারাও উপস্থিত ছিলেন। তারা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের প্রেক্ষাপট উল্লেখ করে বলেন, শেখ হাসিনা জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে ফিরে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
জননেত্রী শেখ হাসিনা ৮১ সালের ১৭ মে ফিরে এসে মুক্তিযুদ্ধের চেতনাকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করেছেন, গণতন্ত্রকে ফিরিয়ে এনেছেন।
বঙ্গবন্ধু ও শেখ হাসিনার আদর্শে উজ্জীবিত হয়ে দেশের উন্নয়নে কাজ করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান জ্যেষ্ঠ নেতারা। GM Shihab, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।